সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। আমাদের কসমেটিক সার্জারি সেন্টারে রেগুলার অপারেশনগুলো হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে আমাদের অপারেশনের আগে এবং পরের রেজাল্টগুলো দেখাতে, যাতে নতুন পেশেন্ট যারা আছেন তারা এগুলা দেখে বুঝতে পারেন যে অপারেশনগুলোর রেজাল্ট কেমন, বা আপনাদের সহজ হয় ডিসিশন নিতে। কারণ আমরা সব সময় যে কোনো একটা কাজ করার সময় কিন্তু দেখি যে এই কাজটা অন্য কেউ করেছে কিনা, সেটা অপারেশন হোক বা যে কোনো কর্মকাণ্ড হোক, এরপরে কিন্তু আমরা ডিসিশন নিই যে না, ওখানে গেলে ভালো হবে। তো আমাদের কসমেটিক সার্জারি সেন্টারে ডক্টর ইকবাল আহমেদ স্যার দীর্ঘদিন ধরে সার্জারি করে আসছে 2019 সাল থেকে। তো স্টিল now operation continue, এবং আগের থেকে এখনকার অপারেশন প্রসেস অনেক চেঞ্জ হয়েছে। তো আমি স্ক্রিনে চলে যাচ্ছি, দেখেন এই অপারেশনটা সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল আহমেদের মাধ্যমেই হয়েছে। তো কতটা নিখুঁত অপারেশন দেখেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে সার্জারি হয়েছে কিনা। হ্যাঁ, বলতে পারেন যে ভাই একটু দাগ, একটু দাগ তো হবে, কারণ কাটা ছেঁড়া ছাড়া তো ভাই আর অপারেশন করে ওইগুলা বের করা যাবে না, ফ্যাট বলেন গ্ল্যান্ড বলেন। তো যতটুকু দাগ না হলেই না, এটাকে মিনিমাল স্কার্স বলা হয়। হ্যাঁ, একদম মিনিমাইজ করে একদম যে দাগটুকু না হলেই না, সেভাবে কিন্তু আমরা সার্জারি করে দিচ্ছি। এবং আমি আপনাদের সাথে গ্যারান্টি দিচ্ছি বা চ্যালেঞ্জ করছি, দেখেন এরকম সার্জারি যদি আপনারা দেখে থাকেন আমাকে বলবেন। এই অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হলে হয়েছে, ডক্টর ইকবাল আহমেদ স্যারের মাধ্যমে এটা সিঙ্গেল কি হলে হয়েছে, একদমই দাগ বোঝা যাচ্ছে না। 6-7 মাস পরে কিন্তু কিছুই বোঝা যাবে না যে ওনার অপারেশন হয়েছে কিনা, শুধু ওই নিপুলের কাছে দুইটা ছোট ছোট কাট। তো আপনারা অনেকে বলেন যে ভাই অপারেশনের পরবর্তী রেজাল্টগুলো কেমন হচ্ছে, আমি সবসময় দেখানোর চেষ্টা করি। যখন যে অবস্থায় পেশেন্ট আমাকে রিভিউ দেয় সেই অবস্থায় আমি দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু 10 থেকে 12 দিন পরে রেজাল্ট দেখছেন, এখনও সেলাই কাটা হয়নি, ঠিক আছে। সো ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্যারের চেম্বার ধানমন্ডি সোবহানবাগে, আমি সবসময় পেশেন্টদের ফলো আপে রাখি, গাইড করি কিভাবে কি করতে হবে। সো পেশেন্টের কোনো টেনশন থাকে না, কারণ অপারেশনের পরে ডাক্তারকে অনেক সময় পাওয়া যায় না, বাট আমি সবসময় পেশেন্টদের গাইড করি, ফলো আপ করি। যেহেতু চ্যানেলটি চালাই, সো আমাকে এই কাজগুলো ভাই করতে হয়। সো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন নিঃসন্দেহে আমাদের কসমেটিক সার্জারি সেন্টারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা মানে মনের মতো রেজাল্ট আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন। তো ওনার সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস, এই সার্জারির পরে মিনিমাল যে দাগটা বললাম, হয়তো একটু দাগ থাকে, এই দাগটুকু সময়ের সাথে সাথে কিন্তু চলে যায়। যখন 1 বছর 6 মাস 2 বছর যায়, দাগ কিন্তু বোঝা যাবে না। তারপরেও আমরা যদি একটু এক্সট্রা কেয়ার করি যে দাগটা একদমই রাখবো না, সেক্ষেত্রে এই ক্রিমটা ইউজ করতে পারবেন, মেডার্মা স্কার রিমুভাল জেল। এটা অরিজিনাল 20 গ্রাম জার্মানির। এই ক্রিমটা আপনারা ফার্মেসিতে পাবেন, সংগ্রহ করে নেবেন। যদি ফার্মেসিতে না পান আমাদের কাছ থেকেও কিন্তু নিতে পারবেন। এটা 1350 টাকা, সাথে কুরিয়ার চার্জটা অ্যাড হবে, যেহেতু আমরা কুরিয়ারে পাঠাবো। আর এই হচ্ছে গাইনোকোমেশিয়ার বেল্টগুলা, স্পেশাল বেল্ট। যেহেতু ডাক্তাররা গোল বেল্ট দেয়, এই গোল বেল্ট যখন আপনি পরবেন তখন অনেক কষ্ট হয়। ড্রেসিং করার পরেও 1 সপ্তাহ 2 সপ্তাহ বা গ্রেড অনুযায়ী 3 সপ্তাহ কিন্তু বেল্ট পরতে হয়। সো এই গোল বেল্টগুলো পরে কিন্তু আপনি অফিসে যেতে পারবেন না বা কলেজে যেতে পারবেন না, ভিতরে যেহেতু বাধা থাকবে, এতে অনেক আনইজি ফিল হয় পেশেন্টদের, অনেক আনইজি ফিল হয় এবং ঘেমে যায় ভেতরটা। তাছাড়া বাইরের মানুষ বুঝতে পারে যে কি ব্যাপার, ভিতরে কিছু বাধা আছে, সব মিলিয়ে না একটা হযবরল অবস্থা হয়ে যায়। সো সার্জারির পরে 3 দিন পরে আপনারা যদি এই গেঞ্জি সিস্টেম বেল্টগুলো পরেন, একদম বুক ফিটিংস করে রাখবে, বুকের শেপটা ভালো রাখবে, বাহিরের কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি হয়েছে কিনা এবং আপনি ওভারঅল কমফোর্ট ফিল করবেন। আর অপারেশনের আগে যারা এই বেল্টটা পরবেন তারাও কিন্তু অনেক উপকার পাবেন। এর কারণ এই বেল্টটা পরে যখন আপনি একটা পাঞ্জাবি পরবেন, একটা গেঞ্জি পরবেন, কেউ বুঝতে পারবেন আপনার বুক বড়, আপনি বুলিংয়ের শিকার হবেন না, যে কোনো জায়গায় কনফিডেন্টলি কাজ কিন্তু সেরে আসতে পারবেন। সো অপারেশনের আগেও যারা চান তারা পরতে পারবেন এবং অপারেশনের পরেও যারা চান তারা কিন্তু এই বেল্টটা নিয়ে পরতে পারবেন। আর এই ক্রিমটা দাগ দূর করার জন্য ভালো কাজ করে। তো এই আর কি, এটা একটা প্যাকেজ বলতে পারেন যে অপারেশনের একটা বেল্ট লাগে, একটা ক্রিম লাগে, তাহলেই কিন্তু আপনি মোটামুটি মুক্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনা। যারা নতুন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা আমাদের চেম্বারে আসেন, একটু ঘুরে যান, আশা করি আপনাদের ভালো একটা অভিজ্ঞতা হবে। আর যারা বেল্ট বা ক্রিম নিতে চান আমাদের কাছ থেকে, তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আরও বিস্তারিত বলে দিব, এরপরে আপনারা একটা ডিসিশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।